সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। কিন্তু এতক্ষণে আপনারা অবশ্যই জেনে গেছেন যে আসলে আমাদের বাংলাদেশ এই মুহূর্তে মিছিলে উত্তপ্ত হয়ে গেছে। কারণ আপনারা অবশ্যই অবগত আছেন যে ফিলিস্তিনের উপরে যে পরিমাণ হামলা করছে ইসরায়েল, তারই প্রতিবাদে আজকে সিলেটেও প্রতিবাদ মিছিল শুরু হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন, আমরা আজকে ছোট্ট ভিডিওটি আপনাদের জন্য রেখেছি যে এই যে অমানবিক অত্যাচার, এই যে অমানবিক হত্যা, একদম বলার বাইরে, এটার কোনো কুলকিনারা নাই যে যেভাবে হত্যা হচ্ছে এই ফিলিস্তিনির উপরে। তো তারই প্রতিবাদে আজকে সিলেটে প্রতিবাদ সভা হচ্ছে, মিছিল হচ্ছে। এর মধ্যে উত্তেজিত জনতা কেএফসি, যা ইসরায়েলের পণ্য, ইসরায়েলের প্রতিষ্ঠান, সেক্ষেত্রে সিলেটের কেএফসি কে আক্রমণ করা হয়েছে এবং বাটা শোরুমেও কিন্তু আক্রমণ করা হয়েছে উত্তেজিত জনতা। আপনারা দেখতে পাচ্ছেন তারই প্রতিবাদ সভা হচ্ছে। আমরা আপনাদেরকে ছোট্ট করে এই প্রতিবাদ সভাটি দেখানোর চেষ্টা করছি। তবে আমরা আশা করব যেন ইসরায়েল এই যুদ্ধ বন্ধ করে, এই হত্যা বন্ধ করে এবং ফিলিস্তিনির মানুষের উপরে যেন শান্তি বর্ষিত হয়, ওনারা যেন ভালো থাকেন, সেই আশাটুকুই করব। আমরা এবং বিশ্ব দরবারেও আহ্বান করব যেন ফিলিস্তিনের উপরে এই হামলাটি বন্ধ হয়। আমরা আপনাদেরকে ছোট্ট করে এই ভিডিওটি দেখানোর চেষ্টা করছি। আপনারা আমাদের সাথে থেকে এই ভিডিওটি আপনারা দেখবেন। আমরা পরবর্তীতে হয়তো আপনাদেরকে এই ইসরায়েলের হামলা এবং ফিলিস্তিনের উপরে যে বর্বরতা, তারই পরবর্তী ভিডিও আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমরা আজকে সিলেটের ছোট্ট এই প্রতিবাদ সভা মিছিল আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করলাম। তবে আমরা সবাইকে আহ্বান করব এর প্রতিবাদ করার জন্য। নিরীহ মানুষের উপরে যেভাবে হত্যা হচ্ছে, নিরীহ মানুষকে যেভাবে হত্যা করা হচ্ছে, ওদের উপরে যেভাবে আক্রমণ করা হচ্ছে, আজ কোথায় বিশ্ব মানবতা, আজ কোথায় মানবাধিকার? আমরা আসলে কোনো কিছুই বুঝে পাচ্ছি না। আপনারা দেখতে পাচ্ছেন এই হত্যার প্রতিবাদে, এই বর্বরতার প্রতিবাদে, ইসরায়েলের বর্বরতার প্রতিবাদে মোটরসাইকেল নিয়ে অনেক বড় একটি মিছিল যাচ্ছে, প্রতিবাদ মিছিল যাচ্ছে। এবং আমরা সকলকেই আহ্বান করব যেন এটার প্রতিবাদ করা হয়, এই বর্বরতা বন্ধ হয়, ফিলিস্তিনির উপরে যেন শান্তি বর্ষিত হয় এবং সবাই যেন এই হত্যার প্রতিবাদ করেন, এই বর্বরতার প্রতিবাদ করেন। সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।